আপনাদের যখন পেয়ারা গাছ ছিল, আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন।
কেয়ারফুল।
বাক্যটাকে যদি আমরা বাংলা থেকে ইংলিশ করি তাহলে প্রথমে টার্গেট করতে হবে যে এই বাক্যের শেষে কি ছিল, অর্থাৎ আপনাদের যখন পেয়ারা গাছ ছিল, অনেক পেয়ারা চুরি করে খেয়েছি। তো নর্মালি আমরা এই বাক্যের মধ্যে প্রথমে টার্গেট করব যে এখানে ছিল কথাটা, লাস্টে ছিল ছিল কথাটা। আরেকটা হচ্ছে চুরি করা, দুটো ভার্ব আছে, আরেকটা হচ্ছে খাওয়া, দুটো কাজ, তিন দুটো কাজ কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমরা যদি শুরু করি আপনাদের, এর ইংরেজি কি, তাহলে আপনাদের ইংলিশটা আমরা লিখব ইউ, তাই না? ইউ লিখলাম। আমরা বলেছি বাংলা বাক্য সবসময় ট্রান্সলেশন করার সময় প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এটা খেয়াল করব এবং শুরুটা খেয়াল করব। তো শুরুটা শুরুতে লিখলাম, এখন লাস্টটা ছিল, তাহলে আমরা ছিলর ইংলিশ কি দেবো? হ্যাড। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ওয়াজ ওয়ার হলো না কেন? ওয়াজ ওয়ার হবে না, কারণ এখানে এই গাছটা তাদের অধিকারে ছিল, এই ব্যক্তির অধিকারে ছিল। তাহলে you had a guava guava tree, you had a guava tree. কিন্তু এখানে একটা কথা বলেছে বন্ধুরা, ওয়েন, কি বলেছে? ওয়েন। তো আমরা এখানে ডব্লিউএইচ সবসময় কিন্তু যখন এরকম সেন্টেন্স এর মধ্যে থাকে এটা কিন্তু শুরুতে বসে ইংলিশে। সো আমরা এখানে লিখবো কি বন্ধুরা, ওয়েন লিখে দেবো, তাই না? এই যে when, when লিখে দেবো, এই যে ওয়েন লিখে দিলাম। When you had a guava tree, অনেক পেয়ারা চুরি করে খেয়েছি, অনেক পেয়ারা চুরি করে খেয়েছি। তাহলে এই যে খেয়েছি কথাটা কে বলছে? আই, একটা সাবজেক্ট আছে অবশ্যই আই। তাহলে এখানে নর্মালি একটা কথা মনে রাখতে হবে বন্ধুরা, যে দুটো ভার্ব আমরা ব্যবহার করতে পারি। I used to steal, steal মানে চুরি করা, I use to still বলতে পারি, অথবা বলতে পারি I stole, সরাসরি পাস্ট ফর্মে দিতে পারি I stole, মানে স্টিলের পাস্ট ফর্ম কিন্তু স্টোল। এখানে কিন্তু স্টিল কেন দিলাম, কারণ এই টু এর কারণে ভার্বের ভি ওয়ান বসেছে। তাহলে I use to steal and কি বলেছে, I use to steal and eat. এই যে বন্ধুরা চুরি করেছি এবং খেয়েছি, a lot of, a lot of কি guava, guava, okay, a lot of guava, just এখানে যোগ করে দেবো কারণ এখানে লট অফ বলা হয়েছে, এ লট অফ গুয়াভাস। কিন্তু এখানে কি বলেছে, I stole and, তখন কিন্তু আমরা এই সেন্টেন্সটা যদি আমরা দিয়ে লিখি তখন কিন্তু আমাদের লিখতে হবে যে আই কি হবে বন্ধুরা, স্টোল, I stole and, এই যে এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই দুটোই প্রেজেন্ট ফর্ম, কিন্তু এখানে আমাদের পাস্ট ফর্ম নিতে হবে, স্টোল অ্যান্ড এইট, ইটের পাস্ট ফর্ম এইট, তাহলে I stole and eight, আমরা এখানে লিখব lots of, lots of guavas, lots of guavas, কি বলেছে, লটস অফ গুয়াভাস। তো হয়ে গেল অনেক পেয়ারা চুরি করে খেয়েছি। ওকে, এভাবে কিন্তু আমরা বাক্যগুলোকে আমরা বাংলা থেকে ইংলিশে কনভার্ট করতে পারি। Thank you very much for watching this class.